হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে বাজাজ পালসার ডুয়েল ডিস্কের একটি বাইক। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন তা চাইলে এই বাইকটি নিয়ে নিতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভার শোরুমের কালেকশন থেকে। ফ্রেশ কন্ডিশনের যারা বাইক খুঁজছেন লো প্রাইসের মধ্যে, তারা চাইলে অবশ্যই আমাদের কালেকশন থেকে নিয়ে নিতে পারবেন বাজাজ পালসার ডুয়েল ডিস্ক 2019-এর চকচকা ঝকঝকা এই বাইকটি। এছাড়া এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রো 52 সিরিয়াল এবং 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু কিন্তু রেডি আছে। অতএব এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি কিন্তু যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। এছাড়া বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, বাইকটি রান করেছে মাত্র 15,000 সামথিং কিলোমিটার। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ এবং বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে। বাইকটাতে কিন্তু ইঞ্জিনে কোনো ধরনের কোনো প্রবলেম নেই এবং ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু থাকছে। আর এছাড়া আপনারা চাইলে আমাদের শোরুমের কালেকশন থেকে আপনারা যে কোনো মডেলের বাইক নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা বাস স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক কিংবা সাভার লিখে সার্চ করলে আপনি আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে বাইক পেতে।